আমি দাদার কাছে প্রথম হচ্ছে অনলাইনে দেখি ইউটিউবেতে, ওই ইউটিউবে দেখার পরে অনেক সময় প্রায় সময় আমি দেখেছি, মাকে জানিয়েছি যে আমার ফেসবুকে।
আচ্ছা, মানে ফেসবুকে দেখেছেন? হুম
এবার আপনার চ্যানেলটা আমি বারবার প্রায় সময় আমি করে লাইক করি সবসময়।
হুম
সবাই বলছে লটারিতে অনেক পুরস্কার। আমি একবার কি করেছিলাম, কেটেছিলাম, বলে দেখি আমারও ভাগ্য ফিরে কিনা।
হুম হুম
এবারে আমি কাটছি, দেখি ফিরে না।
হুম
তারপরে আপনাকে আবার পুজো পাঠিয়েছি, যখন আমার প্রসাদ ওখানে যেই দিন পৌঁছে গেছে সেখানে পৌঁছে নাই, আমার বোম্বেতে যেখানে আমি বন্ধু কাছে ছিলাম, হ্যাঁ বোম্বেতে আছে বন্ধু কাছে ছিলাম, সেখানে যখন প্রসাদটা যেদিন আমার পোস্ট অফিসের মধ্যে এসেছে, আর তার আগে এসেছিল আমি যাই না, তারপরের দিন আমি আনতে গেছি, যেই মাত্র এনেছি বাড়িতে মানে দোকানেতে এনেছি, তারপরেই দেখি সেই দিনই আমার ওটা হয়েছে, নব্বই হয়েছিল।
আপনার বাড়িতে প্রসাদ পৌঁছেছিল? আচ্ছা, মানে বোম্বে কাজ করতেন? হুম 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 কত হয়েছিল?
তো হ্যাঁ, তারপরে আমি সেইটা দিয়ে আমার যেটা ঋণ ছিল আমি তাকে শোধ করেছিলাম।
নব্বই হাজার লটারিতে হয়েছিল। হুম আচ্ছা, ঋণগুলো মেটাতে পেরেছিলেন?
হ্যাঁ হ্যাঁ করেছিলাম মধ্যে, হ্যাঁ মায়ের প্রসাদ দিয়েছিল।
মায়ের প্রসাদ গিয়েছিল? আচ্ছা, তো অনেকে তো কমেন্টে লিখে দেয় যে মায়ের প্রসাদ।
অনেক কমেন্ট, কিন্তু না, আমি মাকে যখন জাগ্রত পেয়েছি যেই দিন থেকে, সেদিন থেকে মায়ের উপরে ভরসা আমি ছেড়ে দিয়েছি। মানে এত ভরসা করি মাকে, আমি কোনো ভুলতে পারবো না। সব সময় এরই স্মরণ করে, যখন বিপদ আপদ থাকে আমি মাকেই স্মরণ করি।
বাহ,
আমি এখনো পর্যন্ত করি, এখনো যে গাড়িতে এসেছি, আমি এখনো যে এখানে আরতি হয়েছে সেখানেও আমি মাকে বলেছি যে আমি খালি হাতে না ফিরে না যাই, এটাও আমি আনন্দ করে যাচ্ছি, এটাই আমি বলেছি দাদা।
একদম আমরা
আমি আর কোনো কিছুই চাই না মার কাছে, এইটাই যে না আমি আবার শরীর সুস্থ নিয়ে আমার স্ত্রী মা বাবা সবাইকে নিয়ে আমি আবার খুশিতে থাকতে চাই।
নিশ্চয়ই।
এমন পর্যায়ে হয়েছিলাম আমি, এখনো পর্যন্ত হয়ে আছি যে আমার উঠতে আমার যে কি হবে সে উপরওয়ালাই জানে, এই জন্য এর কাছে আমি স্থির হয়েছি। নাহলে আগে আমার যা ছিল সবাইকে, আমার মা বাবা, আমি কোনো মা বাবাকে কষ্ট দিতেও চাই না, আমার মা বাবাকে নিয়ে সবাইকে খুশি নিতে, কিন্তু এক ঝটকাতে আমাকে এমন পরিচালনায় চলে গেছে, দু বছর ধরে আমি এমন পরিস্থিতি হয়ে আছি, এখন আমি উঠতে পারছি না। শুধুই এরপরে এরপরে হবে হবে, শুধু একটাই আশা হচ্ছে উপরওয়ালার উপরে যে হবে হবে, আজকে হবে না কালকে হবে, কালকে হবে না। তারপরে এত হওয়ার পরে তারপরে যখন আমরা ইউটিউবে দেখেছি, তখন থেকে আমি মনটা আতঙ্ক থাকার পরে তারপরে আমি আবার, আগে শনিবার আসার কথা ছিল, সেটা আমি আসতে পারি না সেখান থেকে, কিন্তু আবার এসেছি।
মা ফুল দিল, রাখুন এটা। দেখি হাত দেখি একবার আপনার, এরপর আপনার সমস্যা দেখবো। কিসের কাজ করেন আপনি?
আমার সোনা,
সোনার কাজ করেন তো? বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে ঘাটাল মেদিনীপুরে, ও সামচকে বাড়ি, গৌড় সোনা।
ঘাটাল মেদিনীপুর। আচ্ছা, আলটিমেট এখন আপনার সমস্যা কি হচ্ছে?
সমস্যা মানে সবসময় মাথায় উল্টাতে চিন্তা, কাজকর্ম দিকে অত ইয়ে হচ্ছে না, কাজও হচ্ছে না, যেখানে যাচ্ছে সেখানেই বিভিন্ন কানে সব। আমার তো দোকান ছিল, তারপরে যখন এক ঝটকা যখন চলে যায়, তারপরে আমি যেখানে যাচ্ছি সেখানে শত্রু লেগে আছে, সব সময় শত্রু লেগে আছে, কাজের মধ্যে ইয়ে নেই।
হুম,
এবার কি হচ্ছে এখন যেগুলো ধার দেওয়া আছে সেগুলো আমি কারো পয়সা খাবো না, কিন্তু সেটা তো দিতে তো হবে।
নিশ্চয়ই দিতে হবে। দেখি আপনি স্ত্রী তো, আপনার হাতে দেখি, বাঁ হাতে দেবেন।
প্রচন্ড রাগ,
হুম, যেটা অবিকল ঠিকই বলেছেন দাদা।
রাগ কমান, আপনার রাগে ক্ষতি হচ্ছে। আচ্ছা, দ্বিতীয়ত এনার মাঙ্গলিক ইমিডিয়েট কাটান, এনার মাঙ্গলিকের কারণে কিন্তু আপনার ক্ষতি হচ্ছে।
আচ্ছা।
কেন হচ্ছে না, আপনাদের দুজনকার কিন্তু অ্যাডজাস্ট নেই, দুজনকার মধ্যে কিন্তু মতের মিলটা একদমই হয় না।
হুম
একটা স্বামী স্ত্রী মানে কি? স্বামী স্ত্রী মানে আমরা বন্ধু হব, ভালো বন্ধু হলে তবেই তো ভালো স্বামী স্ত্রী হতে পারবো।
হুম, হ্যাঁ সে তো বিলকুল।
আর আমি আমার স্ত্রীকে কিছু বলবো না, আমার স্ত্রী আমাকে কিছু বলবে না, সবসময় দুজনকার মুখ ওল হয়ে থাকবে, তাহলে ওটা কিসের স্বামী স্ত্রী? শুধু বিয়ে করলাম বাচ্চা হলো, এটা কি স্বামী স্ত্রী? তা তো নয়। স্বামী স্ত্রীর মধ্যে ভালো অ্যাডজাস্ট থাকবে, ভালো বন্ডিং থাকবে, দুটো ভালো বন্ধু হব, দুজনের মধ্যে প্রেম থাকবে, ভালোবাসা থাকবে, সেটাই তো স্বামী স্ত্রী। দিদি ভাই কি বললাম, খেয়াল থাকবে, হাসি খুশি থাকতে হবে। আর স্বামীর কষ্ট মানে আপনার কষ্ট, স্বামীর সুখ মানে আপনার সুখ। তাহলে ওনার সুখে আপনাকেও সাথ দিতে হবে, আর ওনার দুঃখেও কিন্তু আপনাকে সাথ দিতে হবে। দু ক্ষেত্রেই কিন্তু আপনাকে সাথ দিয়ে যেতে হবে, বুঝতে পারলেন? আর যে সমস্যাগুলো হচ্ছে এনার মাঙ্গলিক ইমিডিয়েটলি কাটানো, মঙ্গলবার ধরে এনার মাঙ্গলিক দোষ খণ্ডন করান।
তো আপনার কাছে এবার যা কিছু আপনি করে দিন, আমি করে দেবো।
আজকে হবে না, মঙ্গলবার ধরে আসতে হবে, মাঙ্গলিক দোষ খণ্ডন করতে হবে। আর আপনাকে আমি এখন জাস্ট আপনার টাচিং নিচ্ছে, শনি মহারাজের প্রভাব জাস্ট টাচ করছে, আপনাকে এখন কিন্তু পুরোপুরি টাচ করেনি, হালকা টাচ করেছে। তার জন্য আপনাকে আমি এখনই এটার প্রতিকার করে দিচ্ছি। এই সমস্যা থেকে আপনি উদ্ধার হয়ে যাবেন, চিন্তা করবেন না।
কিন্তু
শনিবার নিরামিষ করবেন, আর লটারি বেশি কাটবেন না।
হুম।
মা আপনাকে বিপদের সময় উদ্ধার করেছে।